তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে টালা পাখির হাটে কী কী পায়রা উঠেছিল তোমাদের কিছু পায়রা শখ করাবো। তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি কিছু টেডি পায়রা। তো টেডি কোয়ালিটি দেখো কত সুন্দর খান পায়রাগুলো। তো টেডি পায়রা এসেছিলো টালা পাখির হাটে, সচরাচর আসে না। তো আজকে খুব অনেকগুলো পায়রা এসেছিলো টেডি পায়রা, কত সুন্দর কোয়ালিটির দেখুন। তো পায়রাগুলোর জোড়া দশ হাজার এরকম সামথিং হবে। তো পায়রাগুলো কত সুন্দর কোয়ালিটি দেখুন। তো এদিকে একটা কালশিরা পায়রা দেখাচ্ছে দাদা, নর। তো এই পায়রাটাও দেখুন।
তিনশো টাকা দাম বলছে এটা।
তো এই পায়রাটার দাম রেখেছে দাদা তিনশো টাকা।
নিয়ে নিলে নিতে পারিস।
তো টেডি পায়রাগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ছিল, নর মাদা সব এখানে কিন্তু পাওয়া যাচ্ছিলো। তো টালাহাট থেকে টেডি পায়রাও তোমরা সংগ্রহ করতে পারো, প্রত্যেক হাটেই ওঠে, ঠিক আছে। তো এখানে কিছু ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি বেবি, তো বড় পায়রাও আছে তার সাথে। তো এই পায়রাগুলো কিন্তু পারচেস করতে পারো তোমরা। এগুলোর দাম আছে তিনশো, চারশো, পাঁচশো এরকম স্টার্টিং, ঠিক আছে। এখানে দুটো ম্যাড্রাস পায়রা আছে দেখুন। তো পায়রা দুটো খুব সুন্দর কোয়ালিটির ছিল। তো পায়রা ধরে না দেখালে বোঝাটা বোঝাটা একটু মুশকিল হয়ে যায়। তো পায়রাগুলো খুবই সুন্দর। এখানে এক সেট দেখুন কালো সবুজ পায়রা আছে। তো এই পায়রাগুলো খুব সুন্দর লাগছিল। পায়রা ক্যামেরার থেকে সামনে দেখলে আরও সুন্দর বেশি লাগে। তো আর পায়রাগুলো ধরে শখ করালে একটু ভালো লাগে, বাট আমি একা একা ধরে দেখাতে পারছি না তোমাদেরকে। তো এইভাবেই তোমরা দেখো পায়রাগুলো। এখানে একটা লাল মাদি দেখাচ্ছি, এই মাদিটা দেখুন। এই মাদিটার দাম বলছিল চারশো টাকা। তো পায়রাটাও খুব সুন্দর কোয়ালিটির ছিল। তো দেখতেই পাচ্ছ পায়রাটা সেলে সেল করবে বলে নিয়ে এসেছিলো এক দাদা। তো এখানে একটা কালদম পায়রা দেখাচ্ছে নর, ঠিক আছে। পায়রাটা দেখুন, লেজটা দেখুন। তো এই পায়রাটাও সেলে ছিল, নর পায়রা। কালদম নরটা দাম রাখা হয়েছিল পাঁচশো টাকা। পায়রাটা খুব সুন্দর কোয়ালিটি ছিল, কিন্তু লেজগুলো একটু ফাটা ছিল, তার জন্য পাঁচশো টাকা দাম রাখা হয়েছিল পায়রাটা। তো এখানে দেখতে পাচ্ছ আর একটা নর পায়রা রয়েছে ভিতরে, কত বিগ সাইজ। তো পায়রা পাশে যে পায়রাগুলো আছে ওগুলো দেখলেই বুঝতে পারছো তো কত বিগ সাইজ ছিল। এখানে দেখুন
কত ভাই তোর পায়রার জোড়া? কত কত জোড়া? পাঁচশো টাকা জোড়া।
তো দেখতে পাচ্ছ এখানে একটা নর ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি। এই পায়রাটার দাম রাখা হয়েছিল দুশো টাকা। তো এখানে পাশেই আর একটা গিরিবাজ পায়রা আছে, মাদা পায়রা। তো পায়রাটা দেখুন কত সুন্দর কোয়ালিটির।
খুব সুন্দর পায়রাটা, ঠোঁটটা দেখুন কত সুন্দর কালো। তো এইসব পায়রা, এরকম গিরিবাজ পায়রা কিন্তু খুব কম দেখা যায়। তো আমিও তো খুবই কমই দেখতে পাই এরকম গিরিবাজ পায়রা, কালো ঠোঁটের এত সুন্দর কোয়ালিটির মাদা। তো এই পায়রাটার দাম রেখেছে পাঁচশো টাকা। পায়রাটা খুব কম বেশি হয়ে যায় হাটে, বার্গেনিং তো চলেই, তোমরা জানোই হাটে। তো এই দাম, এর দাম রাখা হয়েছিল পাঁচশো টাকা। খুব সুন্দর একটা মাদা ছিল। তো পায়রাটা আমরা দেখছিলাম নেওয়ার জন্য। তো পাঁচশো টাকা একটু বেশি বলছিল, কমায়নি বলে আমরা নিইনি। তো এখানে কিছু পায়রা দেখছিলাম, এখানে গিরিবাজ পায়রাগুলো বেশিরভাগ নর ছিল, তো এই পায়রাগুলো আমরা নিতে পারিনি। তো এখানে পায়রাগুলো, এই পায়রাটার দাম আছে, এই মোকাই পায়রাটার দাম তিনশো টাকা, ঠিক আছে। তো পায়রাটা মোকাই বলে আমরা নিলাম না, এটা মাদা পায়রা। তো আরও কিছু পায়রা তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই হাতের পায়রাটা ছিল, এই পায়রাটার দাম আড়াইশো টাকা বলছিল, এটা নর পায়রা। তো আমাদের নর লাগবে না আমাদের, তাই আমরা নর ছেড়ে দিচ্ছি। তো মাদা পায়রা খুব একটা ছিল না, তাই আমরা মাদা পায়রা নিতে পারছিলাম না।
কর এখানে আমরা এক সপ্তাহ ভিডিও বানিয়েছি।
তো এটাও একটা নর পায়রা, এই পায়রাটার দামও তিনশো কি সাড়ে তিনশো টাকা হলে ছেড়ে দেবে।
জিজ্ঞেস কর ওনার কাছে কোনটা মালিক পায়রা।
তো কত সুন্দর সুন্দর নর পায়রা আছে দেখুন গিরিবাজ, তোমরা গিরিবাজ পায়রা নিয়ে শীতে উড়াতে পারো। তো তার জন্য এখন পায়রা খুব কম দাম আছে, এখন তুলে তোমরা রাখতে পারো, শীতে উড়াতে পারবে। তো বর্ষাকালে এটাই ফায়দা, হাটে এসে কম দামে পায়রা কিনে নিয়ে যাওয়া। তো পায়রা নেবে ঠিক আছে, কিন্তু একটু সাবধানে নেবে, সচরাচর একটু শরীর খারাপ থাকে। তো এখানে একটা পায়রা দেখুন, চটিয়ালি নর মুখ মুকাই পায়রা। তো এই পায়রাটার দাম রেখেছে তিনশো টাকা কি চারশো টাকা হলে দিয়ে দেবে, ঠিক আছে।
চারশো টাকা দাম আছে পায়রাটার।
পায়রাটা নর পায়রা, পাট্টা পায়রা, কত সুন্দর দেখুন পায়রাটা ফ্রেশ, পায়রাটা কত সুন্দর বিউটি দেখুন। তো এই কাকাটা দরদাম করছিল নেবে বলে। তো এখানে আর একটা পায়রা দেখাচ্ছি, কালশিরা নর।
জিজ্ঞেস, নরের মতনই তো লাগছে, জিজ্ঞেস কর।
তো এটার পেয়ার আছে, এক পেয়ার আছে এই পায়রাটার। তো এই পায়রার, এই পায়রা দুটো বলছিল আটশো টাকা, একটু কম বেশি হলে ছেড়ে দেবে। তো পায়রা দুটো দেখুন কত সুন্দর, এক জায়গায় করে দেখাচ্ছি সেটিং পেয়ারটা,
দুটো পায়রা এক জায়গায় কর দেখি।
কত সুন্দর ফেস বিউটি দেখুন পায়রাগুলো, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দেবে এই কাকা।
ঠিক আছে, এই মালটাকে দেখা।
তোমাদের লাস্ট এক জোড়া পায়রা দেখাই। তো লালশিরা পায়রা দেখাচ্ছি, এই পায়রা দুটো দেখুন একদম সেটিং পেয়ার, লালশিরা নর মাদা। তো এই পায়রা দুটো মাত্র ছশো টাকা দাম রাখা হয়েছে।
নটটা তো দেখা, এক জায়গায় দেখা,
কত সুন্দর দেখুন পায়রা দুটো কোয়ালিটি দেখুন।
দেখা দেখা।
তো কত সুন্দর পায়রা ওঠে তা আমাদের কলকাতার টালাহাটে, খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ পায়রা ওঠে। তো কেউ যদি সংগ্রহ করতে চান এরকম পায়রা, তো টালা পাখির হাটে আসুন, এসে পায়রা কালেক্ট করে নিয়ে যান।
কত করে এই পায়রাগুলো? হ্যাঁ।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।